আড়ং বাংলাদেশের একটি হস্ত ও কারুশিল্প ব্যবসায়ী প্রতিষ্ঠান। ব্র্যাকের পরিচালক ফজলে হাসান আবেদ উনিশশো আটাত্তর সালের আঠারো ডিসেম্বর আড়ং প্রতিষ্ঠা করেন। ফজলে হাসান আবেদের মাধ্যমে আড়ং প্রতিষ্ঠা হলেও আড়ংয়ের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে আরও একটি নাম, তা হলো আয়েশা আবেদ। আজকের ভিডিওতে শেয়ার করবো একজন আয়েশা আবেদ এবং আড়ংয়ের যাত্রাটা কেমন ছিল। আয়েশা আবেদ উনিশশো ছেচল্লিশ সালে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। চার ভাই বোনের মধ্যে আয়েশা ছিল সবার চেয়ে ছোট। আয়েশা তার বাবার চাকরি সূত্রে ছোটবেলা থেকে দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছেন। ঢাকার ভিকারুননিসা নুন স্কুল থেকে সিনিয়র ক্যামব্রিজ পাশ করার পর ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছিলেন কুষ্টিয়া কলেজে। সেখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করার পর ঢাকার হোলিক্রস কলেজে ভর্তি হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় হোলিক্রস কলেজ থেকে প্রথম স্থান অর্জন করেছিলেন আয়েশা আবেদ। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে এম এ ডিগ্রি অর্জন করেন। উনিশশো বাহাত্তর থেকে তিয়াত্তর সালে তিনি ঢাকা সিদ্ধেশ্বরী মহিলা কলেজে শিক্ষকতা শুরু করেছিলেন। উনিশশো একাত্তর সালের যুদ্ধের পর বাংলাদেশে ব্র্যাক তাদের যাত্রা শুরু করেন। সুনামগঞ্জের শাল্লায় শুরু করেছিল ব্র্যাকের সম্ভাবনাময় অগ্রযাত্রা। উনিশশো তিয়াত্তর সালে ব্র্যাকের প্রতিষ্ঠাতা ফজলে হাসান আবেদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আয়েশা আবেদ। বিয়ের কিছুদিন পরে আয়েশা আবেদ সুনামগঞ্জে গিয়েছিলেন এবং সেখানে তখন ত্রাণ বিতরণ ও পুনর্বাসনের কাজ চলছিল। যুদ্ধফেরত মানুষের জীবন নতুনভাবে ঘরে তোলার প্রচেষ্টায় দিনরাত কাজ করে যাচ্ছিল ব্র্যাক কর্মীরা। সেখানে ব্র্যাকের এই বিশাল কাজের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িয়েছিলেন আয়েশা আবেদ। মানুষের জীবন সংগ্রাম তাকে আলোড়িত করেছিল। গ্রাম বাংলার মানুষের সঙ্গে কাজ করার এক গভীর ধারণা অনুভব করেছিলেন সেখান থেকেই। তারপর তিনি নির্বাহী সহকারী হিসেবে আনুষ্ঠানিকভাবে ব্র্যাকে যোগদান করেন। সে সময় শ্রীলঙ্কার এক প্রতিনিধি ব্র্যাকের সমীক্ষা প্রকল্পে কাজ করতে এসেছিলেন। তার সঙ্গে দেশের বিভিন্ন গ্রামে ব্র্যাকের গবেষকদের সমন্বয়কারী হিসেবে আয়েশা আবেদ গ্রামীণ ক্ষমতা কাঠামো, আর্থসামাজিক ও সাংস্কৃতিক অবস্থা এবং উন্নয়নের নানা দিক সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছিলেন। প্রতিনিয়ত তার চিন্তাভাবনা আরও বড় হতে থাকে এবং তিনি উপলব্ধি করেন সমাজের বঞ্চিত ও নিপীড়িত মানুষের সাথে সংগঠিত হয়ে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করা নিয়ে কাজ করবে। দেশের ক্ষমতাবানদের শোষণের বিরুদ্ধে মানুষকে সজাগ এবং সচেতন করে তুলবে এবং গ্রামের দরিদ্র জনগোষ্ঠীর শিক্ষা, চিকিৎসা ও কর্মসংস্থান গড়ে তুলবে। আয়েশা আবেদের বিশ্বাস ছিল সাক্ষরতা ও সচেতনতা দুটোকেই একসঙ্গে পরিচালনা করতে হবে। বয়স্কদের জন্য ব্যবহারিক শিক্ষার উপকরণ তৈরি করার প্রয়োজনে উনিশশো চুয়াত্তর সালে ব্র্যাক ম্যাটেরিয়াল ডেভেলপমেন্ট ইউনিট গড়ে তোলেন। ব্রাজিলের বিশ্বখ্যাত শিক্ষাবিদ পাউলো ফ্রেরির দর্শন ও পদ্ধতির আলোকে বয়স্ক সচেতনতা ও সাক্ষরতা বিষয়ক উপকরণ, স্বাস্থ্য শিক্ষা চিত্রমালা প্রভৃতি তৈরির ক্ষেত্রে তিনি ছিলেন প্রধান নির্দেশক। ব্র্যাকের ব্যবহারিক শিক্ষা কর্মসূচিতে এই উপকরণগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এখনও। বাংলাদেশের গ্রামীণ নারী সমাজ, পরিবার কাঠামোতে তাদের অবস্থান এবং তাদের ক্ষমতায়ন বিষয়ে আয়েশা আবেদ গভীরভাবে আগ্রহী ছিলেন। সামগ্রিক উন্নয়ন কর্মকাণ্ডে নারীদের যুক্ত করে তাদেরকে আত্মনির্ভরশীল করে তুলেছিলেন আয়েশা আবেদ।
উনিশশো ছিয়াত্তর সালে মানিকগঞ্জের পাঁচজন দরিদ্র নারীকে নিয়ে কাজ শুরু করেন আয়েশা আবেদ। দারিদ্র্য বিমোচন ও গ্রামীণ নারীদের কর্মসংস্থানের জন্য তাদের প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন হস্তশিল্পের পণ্য তৈরি করা শুরু করেন। শুরুতে এসব পণ্য ঢাকার বিভিন্ন দোকানে বিক্রি করা হতো। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত ব্র্যাকের শাল্লা, মানিকগঞ্জ ও জামালপুরে বেশ কিছু প্রকল্প গড়ে তোলেন আয়েশা আবেদ। এই প্রকল্পগুলোতে দরিদ্র জনগোষ্ঠী, বিশেষ করে গ্রামীণ নারীদের কর্মস্থল গড়ে তুলেছিলেন। জামালপুরের প্রকল্পটি ছিল সম্পূর্ণরূপে নারীকেন্দ্রিক। নানা ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে তিনি এই অঞ্চলের নারীদেরকে আয়বর্ধন কাজে সম্পৃক্ত করেন। ব্র্যাকের আওতায় উনিশশো আটাত্তর সালে ফজলে হাসান আবেদ আড়ং প্রতিষ্ঠা করেন। উনিশশো আশি থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত জীবনের শেষ দুটি বছর আয়েশা আবেদ আড়ংয়ের প্রধান নির্বাহী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আড়ংয়ের ক্রমবিকাশ ও প্রসারের এই সন্ধিক্ষণে তিনি হয়ে উঠেছিলেন আরও বেশি কর্মমুখর ও প্রাণচঞ্চল। এ সময় ঢাকার শিল্পকলা একাডেমিতে আয়োজিত ব্র্যাকের সাড়া জাগানো জামদানির প্রদর্শনী সফল করে তোলার জন্য তিনি অসম্ভব পরিশ্রম করেছিলেন। উনিশশো একাশি সালের এগারোই জুলাই একটি দুর্ঘটনায় আয়েশা আবেদের মৃত্যু হয়। তখন সমগ্র ব্র্যাক পরিবারে সেই মৃত্যুর বেদনা অত্যন্ত গভীরভাবে বয়ে গিয়েছিল। স্বল্পকালীন জীবনে মেধা, সৃজনশীলতা ও অঙ্গীকার দিয়ে তিনি যে উচ্চ প্রত্যাশার জন্ম দিয়েছিলেন, মৃত্যু এসে যেন হঠাৎই সবকিছু স্তব্ধ করে দিয়েছিল। আয়েশা আবেদের মৃত্যুর পর উনিশশো তিরাশি সালে মানিকগঞ্জে প্রথম আয়েশা আবেদ ফাউন্ডেশন গড়ে তোলেন ফজলে হাসান আবেদ। তারপর ধীরে ধীরে আয়েশা আবেদ ফাউন্ডেশন গড়ে ওঠে জামালপুর, যশোর, কুষ্টিয়া, শেরপুর, ঝিনাইদহ, রাজবাড়ী, নীলফামারী ও কুড়িগ্রামে। বর্তমানে সারা দেশে চোদ্দটি ফাউন্ডেশন রয়েছে। আয়েশা আবেদ ফাউন্ডেশন হচ্ছে আড়ংয়ের পণ্য তৈরি করার কারখানা। মানিকগঞ্জে রয়েছে আয়েশা আবেদ ফাউন্ডেশনের প্রধান কারখানা। পাঁচটি শাখার তত্ত্বাবধানে রয়েছে আশিটি sub centre. Tailoring, block print, green print, tie dye, chemical dye, natural dye, batik, hand print ও তাঁতসহ গার্মেন্টসের সকল আইটেমের কাজ করা হয়। শাড়ি, সালোয়ার কামিজ, পাঞ্জাবি ও শার্টের কাজ হয় মানিকগঞ্জে। নকশিকাঁথার কাজ হয় জামালপুর, শেরপুর, কুষ্টিয়া ও যশোরে। সব মিলিয়ে দেশে সাব সেন্টার রয়েছে ছয়শো ষাটটি। উনিশশো আটাত্তর সালে রাজধানীর সোবহানবাগে আড়ংয়ের একটি বিক্রয় কেন্দ্রের মাধ্যমে যাত্রা শুরু করলেও বর্তমানে সারা দেশে ত্রিশটি বিক্রয় কেন্দ্র রয়েছে আড়ংয়ের। আয়েশা আবেদ আজ আমাদের মধ্যে নেই, কিন্তু তার স্মৃতি সর্বদাই বহমান থাকবে আমাদের মধ্যে। আজকের ভিডিওতে এই ছিল আয়েশা আবেদ এবং আড়ংয়ের গল্প।